মারা যাওয়ার পর আমরা মনে করি আমাদের শেষ নিঃশ্বাস শেষ হয়ে গেল, আমাদের নিঃশ্বাস শেষ, এতটুকুর মধ্যে সমাপ্ত। না, না, কিতাবের মধ্যে রয়েছে, আপনি আমি যখন ওই কবরের মধ্যে যাব, কবর আমাদেরকে প্রশ্ন করবে, ইয়া ইবনে আদম, মা গাররাকা বি। কবর আপনাকে আমাকে প্রশ্ন করবে, হে আদম সন্তান, তোমাকে কোন জিনিসে আমি কবর থেকে বিমুখ করে রেখেছে? সুবহানাল্লাহ। আলাম তা'লাম আন্নী বাইতুল ওয়াহদা, হে আল্লাহর বান্দা, তুমি কি জানো না আমি যে একাকিত্ব ঘর হব? আলাম তা'লাম আন্নী বাইতুজ জুলমা, তুমি কি জানো না আমি একটা অন্ধকার ঘর হব? হে আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যখন বিচরণ করেছিলে, সেই সময় তোমাকে কোন জিনিসে আমি কবর থেকে তোমাকে বিমুখ করে রেখেছিল? সুবহানাল্লাহ। ওই অন্ধকার কবরে আপনি কাউকে পাবেন না, কাউকে পাবেন না। আপনি যার জন্য আপনি জান দিয়ে দিচ্ছেন, আপনি তাকে একটু করে নিয়ে বলুন, আমি যদি মারা যাই, আমার সাথে কি এক রাত ওই কবরের মধ্যে থাকবে? তখন ওই ব্যক্তি ভালো মানুষ উত্তর দেবে, ভাইজান, আপনি ওখানে কবরের মধ্যে থাকেন, আমি আপনার সাথে নাই। নাউজুবিল্লাহ বলুন। যে জিনিসটা আপনার কবরের মধ্যে সাথী হবে, যে জিনিসটা আপনার কবরের মধ্যে বন্ধু হবে, ইনাদের সাথে সুসম্পর্ক রাখা দরকার আছে কিনা? আছে। কালামুল্লাহ শরীফ আপনার বন্ধু হবে, নামাজ আপনার বন্ধু হবে, হজ আপনার বন্ধু হবে, সদকা আপনার বন্ধু হবে, সালাম দোয়া এগুলো আপনার বন্ধু হবে, ইমানদার আপনার আমার বন্ধু হবে। সুবহানাল্লাহ। ইমানদারদের সাথে সম্পর্ক রাখতে হবে। আমাদের আগের যুগের মুরব্বীরা আপনারা বলতেন যে ভালার লয় আঁড়িলি হাই বাট্টার পান, হারাফর লয় আঁড়িলি আলাদা দুই হান। কিন্তু হাদিস যদিও বা মুরব্বী হই। ওই কবরের মধ্যে আপনি আমি যখন চলে যাব, আমাদের স্ত্রী পুত্র সন্তান, আমাদের আপনজন ওই কবরের মধ্যে রেখে চলে আসবে, কেউ যাবে না। আমরা যখন ওই কবরের মধ্যে চলে যাব, 40 কদম পার হওয়ার পর আপনি অন্ধকার কবরের মধ্যে চিহ্নিত হয়ে যাবেন। কারণ ওই কবরের মধ্যে লা ইয়ামুতু ফিহা, সেখানে আর কখনো মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। সেজন্য আপনি কবরের মধ্যে যদি ভালো থাকতে চান, আরাম আয়েশে থাকতে চান, ওই কিয়ামতের সকাল পর্যন্ত আপনি যদি আরাম আয়েশে ঘুম যেতে চান, তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে আমাকে ভালো কাজ করে যেতে হবে, ঠিক কিনা? ভালো কাজ করতে হবে। এখন ভালো কাজ কি আমরা চোখে দেখি না? ভালো কাজ আমরা চোখে দেখি না। আল্লাহ সবাইকে দেখার তৌফিক দান করুন, আমিন। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে আমার প্রিয় নবী এসে যায়। যে নবীকে আপনি নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এবার বলেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। সুবহানাল্লাহ। এখানে বলেছেন, আসসালামু আলাইকা, তার মানে আপনি সামনে আছেন, আপনি সামনে আছেন। আমাদের সালাম হলো আসসালামু আলাইকুম, তার মানে আমাদের কাঁধের মধ্যে, এটা বহুবচন শব্দ কুম, তার মানে আমার দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে, আমি তাদেরকেও সালাম দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আমরা ওই নামাজের মধ্যে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আপনাকে সালাম। সুবহানাল্লাহ। তাহলে নবী নামাজের মধ্যেও আছে কিনা? আছে। মুমিনের জানের মধ্যেও আছে। হর ওয়াক্ত, হর ওয়াক্ত, সদা সর্বদা আল্লাহর নবী জিন্দা আছে বিধায় এই কুল কায়নাত জীবিত রয়েছে। সুবহানাল্লাহ। আজকে সূর্য আলো দিচ্ছে, এগুলো হলো আল্লাহর মাহবুবের কদমের সদকা। একজন শায়ের বলতেছেন, "ऐ चांद तू चमकता है, रोशनी देता है, ये तेरे भूल है, तू भी तो हुजूर की कदमों की धूल है।" সুবহানাল্লাহ। এই চাঁদ, তুমি আজকে সূর্য দিচ্ছ, আলো দিচ্ছ, কিরণ দিচ্ছ, এগুলো তোমার ভুল, এগুলো হলো আমার মাহবুবের কদমের ধুলার সদকা। তার মানে নবী জিন্দা আছে, সেই কারণে আজকে সাগরের মধ্যে জোয়ার ভাটা চলতেছে, জমিনের মধ্যে ফসল হচ্ছে, গাছের মধ্যে ফল ফলাদি হচ্ছে। কারণ হলো কুল কায়নাতের মূল যিনি, তিনি জিন্দা রয়েছেন। আওয়াজ বলেন, तू ज़िंदा है वल्लाह, तू ज़िंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। সালাম। আমার কথা ছিল, ওই কবরের মধ্যে কাউকে সাথী পাবেন না, যিনাকে পাবেন তিনি হলেন মদিনাওয়ালা। মদিনাওয়ালা হচ্ছে আমাদের সাথী। সেই কারণে আশিক রসুল যারা, ইনারা হর দম, হর ওয়াক্ত, সদা সর্বদা আল্লাহর মাহবুবের উপর দুরূদ পড়তে থাকে। এই যে জুমার দিন মানুষ অনেক আশিক রসুল আশা করে থাকে, আমি জুমার দিনে গিয়ে ইমাম সাহেবের সাথে, খতিব সাহেবের সাথে আখিরি মুনাজাত পর্যন্ত বসে আমি দয়াল নবীকে একটা সালাম দেব। এটা হলো ইমানদারের আশা। সেই ইমানদার যখন কবরে যাবে, সেই কবর যখন চারিদিকে মাটির গর্ত, চারিদিকে মাটির গেরুয়া, এখন সে দেখতেছে অন্ধকার আর অন্ধকার। তখন ওই দুনিয়ার জমিনের মধ্যে নবীকে যে সালাতু সালাম দিয়েছে, নবীর উপর দুরূদ পড়েছে, নবীকে নুরুন নবী মেনেছে, সেই আশিক রসুল কবর থেকে রসুলকে ডাক দেবে।
میں قبر اندھیری میں گھبراؤں گا جب تنہا، امداد میری کرنے آ جانا رسول اللہ۔
সুবহানাল্লাহ। রসুল কবরের মধ্যে আসবেন কি না? আমরা সকলেই জানি, কবর দেওয়ার পর মুনকার নাকির আসবে। মুনকার নাকিরের আগে আরেকজন ফেরেশতা আসবে, দাকাইকুল আখবার। হযরত ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, ওই মুনকার নাকির প্রশ্ন করার আগে আরেকজন বান্দা আসবে, যার নাম রুমান ফেরেশতা। সুবহানাল্লাহ। কি ফেরেশতা? রুমান ফেরেশতা। তিনি এসে আপনাকে আমাকে বলবে, বান্দা, তুমি দুনিয়ার জমিনের মধ্যে কি কি করেছো, কি কি করো নাই কামাই, কি ভালো কাজ করেছো, কি খারাপ কাজ করেছো, এগুলো তুমি আমাকে দেখিয়ে দাও। তখন আমরা বলবো, ওই কবরবাসী বলবে, হে ফেরেশতা, আমার তো এখানে কোনো কাগজ নাই, কলম নাই, আমি কিভাবে লিখবো? ওই রুমান ফেরেশতা বলবে, বান্দা, তোমার এই কাফনকে তুমি খাতা বানাও, তোমার এই শাহাদাত আঙ্গুলকে তুমি কলম বানাও, তুমি আবার জবানের ভিতর ঢুকাই দাও, তোমার থুতু দিয়ে এগুলো কালি বানিয়ে আমাকে তোমার জিন্দেগিটা দেখে দাও। সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমরা যদি দুনিয়ার মধ্যে ভালো কাজ করি, সৎ কাজ করি, নেক কাজ করি, জান্নাতি কাজ করি, বাস, ফেরেশতা বলবে, নাও, কানাওমাতিল উরুস, হে আল্লাহর বান্দা, তুমি দুলহা এবং দুলহান যেভাবে ঘুমায়, তুমি কিয়ামতের সকাল পর্যন্ত সেভাবে ঘুমাতে থাকো। এই দুনিয়াটা হলো পরীক্ষার একটা কেন্দ্র। এখানে যদি আপনি ভালো জাল করতে পারে, আপনি নিয়ামত ভোগ করবেন ওই কবরের মধ্যে। আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে এই ক্ষণিকের দুনিয়ার মধ্যে একে অপরের সাথে সুপরামর্শ করে একজন আরেকজনের সাথে ভ্রাতৃত্ব বজায় রেখে আমাদের জিন্দেগি আল্লাহ সুন্দর করার তৌফিক দান করুন। আমিন। একটা মাসালা বলে দিই, এই জুমার দিনে অনেক মানুষ আছে, চার ধরনের মানুষ জুমার নামাজ পড়তে এসে গুনাহ করে। কি করে? গুনাহ করে। কয় ধরনের মানুষ? চার ধরনের মানুষ। এক ধরনের মানুষ হলো যারা মসজিদে ঢোকার পর দুনিয়াবি কথা বলে। কি বলে? দুনিয়াবি কথা বলে। সেই সমস্ত বান্দারা মসজিদে এসে গুনাহ করবে। নাউজুবিল্লাহ বলুন। এবং দ্বিতীয় নাম্বার হলো, যে সময় খুতবা চলে সেই সময় কথাবার্তা বলে, সেই সময় এদিকে এদিকে ফিরে অমনোযোগী হয়, কথাবার্তা বলে, সেই বান্দা জুমার মসজিদে এসে গুনাহ করলো। নাউজুবিল্লাহ বলুন। তিন নাম্বার মানুষ, যে বান্দা এসেছে শেষে, সে বান্দা মানুষের কাঁধের উপর পা দিয়ে দিয়ে সামনের দিকে আসা, এভাবে যারা আসবে সেই সমস্ত বান্দারা এই জুমার মসজিদে এসে গুনাহ করে গেল। নাউজুবিল্লাহ। চার প্রকার মানুষ। ওই বান্দা, যে বান্দা দুই রাকাত ফরজ পড়ে চলে গিয়েছে, চার রাকাত বাদাল জুমা পড়েন, এটা সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতে মুআক্কাদা যদি আপনি না পড়ে চলে যান, আপনার ফরজ কবুল হবে না। কেন? আপনি সুন্নতকে ইনকার করেছেন, সেই কারণে। এই সুন্নতে মুআক্কাদা যেটা মুসালসাল সুন্নত রয়েছে, এই সুন্নতে মুআক্কাদা যদি কেউ না পড়ে চলে যায়, সেই বান্দা জুমার মসজিদে এসেও গুনাহ করেছে। আর নাউজুবিল্লাহ, বড় বড় নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।